হঠাৎ আজকে আমাদের মিস্টার কাট সেলুন রাজশাহী ব্রাঞ্চে নাফিজা তার হাজবেন্ড অর্ককে নিয়ে আসছে লুক চেঞ্জ করাতে। আমাদের মিস্টার কাট সেলুনের মাধ্যমে আজকে তাকে স্পেশাল ভিআইপি প্যাকেজের মাধ্যমে কতটুকু লুক চেঞ্জ করতে পারি, আপনাদেরকে সেটাই দেখাবো। প্রথমে আগে অর্কর হেয়ার এবং বিয়ার্ড কাটটা করে নেওয়া লাগবে। আর এখানে নাফিজা সবকিছু দেখাই দিচ্ছিল যে কেমনে তার হেয়ার কাটটা করতে হবে। আমাদের মিস্টার কাট সেলুন রাজশাহী ব্রাঞ্চের লোকেশন রাজশাহী সাহেব বাজার, গণকপাড়া মোড়, আল হাসিব মার্কেটের দ্বিতীয় তলা, অর্থাৎ রাজশাহী মিষ্টান্ন ভান্ডারের অপোজিটে। নাফিজা অর্ককে যে কতটুকু কেয়ার করে আজকে না দেখলে বুঝতেই পারতাম না। মিস্টার কাট সেলুনের প্রত্যেকটি কাস্টমারকে আমাদের প্রত্যেকটি স্টাফ অনেক যত্ন সহকারে কাজ করে থাকে। বাংলাদেশে প্রায় 14টিরও বেশি মিস্টার কাটের ব্রাঞ্চ রয়েছে। এদিকে অর্ক চুলটা অনেক বড় রাখবে, কিন্তু নাফিজা বলতেছে, না, চুলটা তোমার একটু কাটতে হবে, না হলে সামনে এইভাবে পড়ে থাকবে। অর্ক যেন চুল বড় রাখতে না পারে, সেই কারণে নাফিজা দাঁড়িয়ে থেকে সবকিছু দেখতেছে এবং চুলটা ছোট করে নিচ্ছে। পবিত্র রমজান মাস উপলক্ষে কিন্তু মিস্টার কাট সেলুনের ধামাকা প্যাকেজ চালু হয়ে গেছে, যে প্যাকেজগুলো আপনারা আমাদের পাবনা ব্রাঞ্চেও পেয়ে যাবেন। আমাদের পাবনা ব্রাঞ্চের লোকেশন হচ্ছে আব্দুল হামিদ রোড, লতিফ টাওয়ার, লিফটের 4। এবার অর্কর চুলে ন্যাচারাল ব্ল্যাক শাইনিংটা করা হবে, কারণ তার হেয়ারগুলো একদমই লালচে ভাব হয়ে আছে এবং হেয়ারের আগাগুলো একদম ফেটে গেছে। মিস্টার কাট সেলুন বাংলাদেশের একটি সুনামধন্য জেন্টস পার্লার, যেখানে প্রত্যেকটি স্টাফ তার কাস্টমারকে অনেক যত্ন সহকারে সার্ভিস দিয়ে থাকে। ব্ল্যাক শাইনিংটা শুকানো হয়ে গেলে এখন তার হেয়ারটা ভালো করে ওয়াশ করাতে হবে। এছাড়াও আমাদের সেলুনের সকল ইনফরমেশন পেতে ফেসবুকে গিয়ে ভিজিট করুন mister cut salon Rajshahi branch, mister cut salon Pabna branch. প্রিয় পাবনাবাসী এবং প্রিয় রাজশাহীবাসী, আপনাদের জন্য নিয়ে আসলাম দারুণ একটা প্যাকেজ, যেখানে আপনারা ম্যানিকিউর পেডিকিউর করলেই পাবেন চুল কাটা, দাড়ি কাটা একদমই ফ্রি। হাত এবং পায়ের যত্নের জন্য আপনার ম্যানিকিউর পেডিকিউর করা খুবই গুরুত্বপূর্ণ। আর তাই নিজেকে সুন্দর এবং স্মার্ট করতে হলে আপনাকে কোথায় আসতে হবে? মিস্টার কাট সেলুন রাজশাহী ব্রাঞ্চে, মিস্টার কাট সেলুন পাবনা ব্রাঞ্চে। প্রিয় পাবনাবাসী, আমাদের পাবনা ব্রাঞ্চের লোকেশন হচ্ছে আব্দুল হামিদ রোড, লতিফ টাওয়ার, লিফটের 4 এবং আমাদের রাজশাহী ব্রাঞ্চের লোকেশন হচ্ছে রাজশাহী সাহেব বাজার, গণকপাড়া মোড়, আল হাসিব মার্কেটের দ্বিতীয় তলায়, অর্থাৎ রাজশাহী মিষ্টান্ন ভান্ডারের অপোজিটে। আর হ্যাঁ, আমাদের মিস্টার কাট সেলুনে কিন্তু রমাদান উপলক্ষে একটা দারুণ প্যাকেজ চালু হয়েছে, যেখানে আপনারা অ্যাডভান্স হাইড্রা ফেসিয়াল করলেই পাবেন চুল কাটা, দাড়ি কাটা, ন্যাচারাল ব্ল্যাক শাইনিং এবং ম্যানিকিউর পেডিকিউর একদমই ফ্রি। এই ধামাকা অফারগুলো লুফিয়ে নিতে হলে আপনাকে কোথায় আসতে হবে? মিস্টার কাট সেলুনে। অর্কর স্কিনে কোরিয়ান হাইড্রা ফেসিয়ালটা অ্যাপ্লাই করা হলো, কারণ বাইক রাইডস করার কারণে তার স্কিনে একদম ডার্ক সার্কেল পড়ে গেছে। নিজের স্কিনটাকে একটু সুন্দর রাখতে এবং নিজের স্কিনের সৌন্দর্যটাকে বৃদ্ধি করতে এখন চলে আসুন আমাদের মিস্টার কাট সেলুনে। মিস্টার কাট সেলুন সপ্তাহে 7 দিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত ওপেন থাকে। অর্কর ভূতের মাস্ক খোলার পর দেখেন তার স্কিনটা কতটুকু চেঞ্জ হয়েছে। রাজশাহী এবং পাবনার প্রিয় আপুরা, নাফিজের মতো আপনারাও আপনাদের হাজবেন্ডকে নিয়ে চলে আসুন আমাদের মিস্টার কাট সেলুনে। আর আমাদের অর্কর কতটুকু লুক চেঞ্জ হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।